কম্বল, ব্যাগ, লোটা গুছিয়ে, লোটা কম্বল নিয়ে কোনো ব্লগারের বাড়িতে গিয়ে বসে থেকে সেখান থেকে খবর জোগাড় করে ভিডিও করে কি হবে? কি হবে? কোনো ব্লগারকে দিনের পর দিন তার দোষ আছে জেনেও তার পায়ে তেল মেরে কি হবে? ভিডিও করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। অতএব ভাই আমার তো মনে হয় আমার কাছে কেউ নয়, কেউ নয় আমার কাছে, মানে কেউ আগেও নয়, কেউ পরেও নয়, কারণ আমার সাথে তাদের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? আর সব থেকে বড় কথা ভালোবাসা, ভালোবাসা যে তার চ্যানেলকে ভালোবাসে, হাজব্যান্ড তার চ্যানেলকে ভালোবাসে, ওয়াইফ তার চ্যানেলকে ভালোবাসে। হাজব্যান্ড তার নিজের চ্যানেলকে তার স্ত্রীর থেকে বেশি ভালোবাসে, তার সন্তানের থেকে বেশি ভালোবাসে বলেই তার স্ত্রীর কেস কেচ্ছা বিক্রি করছে। খুব স্বাভাবিক ব্যাপার। স্ত্রীর কাছে তার চ্যানেল বড় বলেই সে তার ছেলেকে ছেড়ে এসে, তার স্বামীকে ছেড়ে এসে, তার সংসার ছেড়ে দিয়ে পরকীয়া করে সে আবার নিজেকে চ্যানেলের মধ্যে দেখাচ্ছে। তাহলে এখানে কেউ কারুর নয়, তারা নিজেরাই স্বামী স্ত্রী নিজেদের নয়, তো আমার তো কি আর বলি, কি আর গেল আমার, তাই না? অতএব আমি সবসময় এরকমভাবে ভিডিও করি, যার দোষ দেখবো, যদি দেখতে পাই কারোর ক্ষতি হচ্ছে সেখানে বলবো তোমার ক্ষতি হচ্ছে, যদি দেখতে পাই যে তুমি ভুল করছো সেখানে ভুল বলবো, অবশ্যই সামাজিক দিক থেকে বলবো, সামাজিক দিক থেকে বলবো, বা যে একটা সিচুয়েশান তৈরি হচ্ছে, মানে প্রত্যেকের ভিডিও দেখে, ভিডিও টু ভিডিও যে সিচুয়েশান তৈরি হচ্ছে সেই সিচুয়েশানটুকুকে এক্সপ্লেন করবো, আমি তাকে সমর্থন করি কি না করি। এই না যে আমি কারোর উপর জোর করে দোষ ঘাড়ে চাপিয়ে দিচ্ছি, না না, এরকম মনোভাবটাই নেই। কারণ হচ্ছে এখানে যে যার মেন্টালিটি সে তার শো করে, যে যার মেন্টালিটি। আমি হয়তো বউ পেটানো পছন্দ করি না, অন্য কেউ পছন্দ করে যে একজন পুরুষ মানুষ তার ওয়াইফকে ধরে উদুমসে পেটাক, অন্য কেউ পছন্দ করতে পারে। কেউ হয়তো আমি মনে করি যে স্ত্রী যত কিছু খারাপ কাজই করুক না কেন, ভুল কাজই করুক না কেন, বা স্বামী যতটুকু ভুল কাজই করুক, যাই করুক না কেন, চার দেয়ালের মধ্যে সমস্যাটাকে মিটিয়ে নেওয়া ভালো। এই যে একজন স্ত্রী রাগ করে বাড়ির বাইরে বেরিয়ে চলে যাবে, সেই জায়গাটা যাতে আমি না দিই, তাহলে সে তো যাবে না। নিজেদের মধ্যে মেটামেটি করে নিজের সন্তান যদি কোলে ভগবান সন্তান দিয়ে দেয় সেটা তো আরও বড় কথা, তাই না? সবার আগে মানুষকে সন্তানের কথা ভাবতে হয়, কারণ ওই বাচ্চার মুখের দিকে তাকিয়েই তো সব কিছু। কারণ একটা মানুষের যৌবন থাকে, সব থাকে, একটা বিয়ে হয়ে গেল একটা মানুষের, তারপর তাদের সন্তান চলে এলো, তখন তো সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে বাঁচতে হয়। তো ঘর বাড়ি সব কিছু থাকবে, সব কিছু সারা জীবন, কিন্তু সেই সন্তানটা যদি ঠিকভাবে মানুষ না পায়, তার শৈশবটা যদি ভালো না পায়, তাই না? দেখো অনেকের মতামত হতে পারে যে মা ছাড়া কি সন্তান মানুষ হয় না, এরকম মা থাকার থেকে না থাকা ভালো, অনেকের হয়তো মতামত থাকে, বাট আমি বলবো না, মা মাই হয়, যতই বলো যাই করো। কারণ যে কোনো মানুষ মোহর মধ্যে দিয়ে সাময়িক যায়, মোহটা যদি তার কেটে যায়, তার মোহটা যদি কেটে যায় যে না আমি যেটার পিছনে ছুটছি এটা মরীচিকা, একদিন না একদিন সেই মানুষটাকে তো কি বলবো, মানে তার সেই যে সেলফ রিয়েলাইজেশন, এটা আসতেই হবে যে কোনো মানুষকে। একটা নেশা সাময়িক থাকে, ওই নেশাটা কেটে যায়। তাহলে ব্যাপারটা কি যে প্রত্যেকটা মানুষ, এই যে আমরা বলি ক্ষমা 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 করে দেওয়া ভালো, অনেকেই বলে ক্ষমা করে দেওয়া ভালো, ক্ষমা করে দেওয়া ভালো, তাহলে ক্ষমাটা কেন করে দেওয়া ভালো? তার মানে কি একটা মানুষের সেলফ রিয়েলাইজেশন হয়, তারপরেই মানুষটা ক্ষমা চাইতে যায়। আবার এক একজন মানুষের এত বড় মনোভাব থাকে, মানুষ আবার ক্ষমা করেও দেয় অনেক কিছুর পরেও। তাহলে ব্যাপারটা তো সেই জায়গাতেই এইরকমভাবে মোহ, ভুল, দিনের পর দিন মানুষকে বলা, এইগুলো মানুষ যখন বুঝতে পারে তখন এটাকে বলে সেলফ রিয়েলাইজেশন। তাহলে কি মা, সেই মায়ের গর্ভ থেকেই তো ছেলে বাচ্চাটা হয়েছে, একজন মা, সেই মা, আমি বলছি না যে সৎ মা এসে তার সন্তানকে মানুষ করতে পারে না, কিন্তু সেটা 100 জনের মধ্যে দুজনের ক্ষেত্রে হয় বা তিনজনের ক্ষেত্রে হয়। তাহলে কি 98টা সন্তান কিন্তু ওই যে নিজেও মায়ের গর্ভ থেকে যে মা জন্ম দেয় সেই মায়ের জন্য কিন্তু ছটপট করে, তাই তো? তাহলে কি আমি আমার কাছে মনে করি হাজব্যান্ড ওয়াইফের একটা ব্যাপার নিজেদের গণ্ডির মধ্যে থাকা ভালো। আমি যদি আমার পরিবারকে বিক্রি না করি, কারোর বাবার বাবার ক্ষমতা আছে আমার পরিবারের লোকের উপর একজনও কেউ পাবলিক বাইরের পাবলিক দাঁত ফোটায়? কোনো কিছু না। তাহলে এই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী করি, হ্যাঁ কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের অবশ্যই বলবো যে বাঁশ নেওয়া যাদের স্বভাব, বা কিছু মানুষ থাকে যারা নিজেদেরকে দেখাতে যায়, শো করতে মানে শো অফ করতে যায় যে আমি পারি, আমি পারি, দেখো আমি যাচ্ছি, এই করছি। কিছু কিছু মানুষ থাকে যে নিজের চ্যানেল গ্রো করার জন্য ছটপট করে, অল্প কিছুতে মানুষের সর্বনাশ করে হোক, যেমনভাবে হোক, থেঁতালে গোড়ালে যেরকমভাবে হোক নিজেকে দাঁড় করিয়ে নেবো। বাট আমি মনে করি ওগুলো পাপের টাকা। কারণ একটা মানুষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের রুলস হচ্ছে, একটা মেন রুলস থাকে, সেটা হচ্ছে নিজের দায়রার মধ্যে থেকে ভিডিও করো, নিজের চার দেওয়ালের মধ্যে বসে ভিডিও করো, নাকি ক্যামেরা হাতে বাড়ি বাড়ি যাও, নাকি কারোর কাছ থেকে খবর নিয়ে ভিডিও করো। দেখো খবর নিয়ে ভিডিও যদি বলো, সেই আমার সুতপার কথাই মনে পড়ে যায়, এই গোপন সূত্রে খবর নিয়ে এলাম, এই গোপন সূত্রে এই করে এলাম, এই এই সূত্রে খবর নিয়ে এলাম, এগুলো তো ক্রাইম। আজকে সুতপার নামে কেস হয়েছে, এমএসএল তো কেস করেছে, তাহলে কি এগুলো তো ক্রাইম? ক্রাইম বলেই তো যে তুমি প্রমাণ করো তুমি আমার নামে যেগুলো অ্যালিগেশনগুলো দিচ্ছ। তাহলে যে বা যারা এই ভুলগুলো করছে তারাও তো ক্রাইম করছে, তাই না? চলো সেগুলো পরের বিষয়, সেগুলো তো ক্রমশ প্রকাশ্য। তো ব্যাপারটা হচ্ছে এই ধরনের ব্যাপার। তাহলে এই ভিউয়ার্সরাও, কিছু কিছু ভিউয়ার্সও থাকে, আজকে রুনাদির আমি ভিডিওটাও দেখলাম, এই সেম আমি একদম সহমত রুনাদির সাথে, যে কিছু কিছু ভিউয়ার্সরা থাকেন যারা অতিরিক্তভাবে নিজেদেরকে সেই জায়গায় মেন্টালি মানে ওই ব্যাপারটার মধ্যে পুরো একদম সেটেল করে দেন, যে কি যে আমি ওদেরকে ভালোবাসি মানে যারা নিজেদের মতামত দিচ্ছে, আমরা যেটা বলছি সেটাই ঠিক, বাকিরা যেগুলো বলছে সেগুলোই ভুল। কেন ভাই এত কেন, এত কিসের জন্য? দুটো পাবলিক যাদের নিজেদের সম্মান বিক্রি করতে কোনো দ্বিধা নেই, কারণ আমি যতদূর জানি সম্মানটাকে প্রচুরভাবে অর্জন করতে হয়, তাই না? ছোটো থেকে বাবা মারা শেখায় যে একটা মেয়ের চরিত্রকে কত ভালোভাবে ধরে রাখতে হয়, একটা পুরুষের চরিত্রকে কত ভালোভাবে ধরে রাখতে হয়। কথায় কথায় বলে যে দেখ আমাদের ফ্যামিলির একটা নাম আছে, সুনাম আছে, কখনো যেন কোনো রকম খারাপ কাজ করে ডুবিয়ে দিস না নিজেদের পরিবারের মান সম্মান। তাহলে গুরুজনরাও চুপ করে আছে যে আমাদের সন্তানরা এরকমভাবে আমাদের পরিবারের কেচ্ছা, উভয়ের তরফের বলছি, টিনুর পরিবারও চুপ করে আছে, আর আমার এই এর কথা বলছি, টান্ডিবের পরিবারও চুপ করে আছে। সেই একই ঘটনা ম্যান্ডির সাথেও ঘটেছে, ম্যান্ডির বর স্যান্ডির সাথেও ঘটেছে, একই রকম। তাহলে এই পরিবারগুলোকে তুমি কি বলবে যারা নিজেদের সন্তানের কথা ভাবে না? সেখানে আমরা তোমরা কে? কেউ নই, কেউ নই। আর যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা যেচে অতিরিক্ত ভালোবাসা দেখিয়ে ভিতর থেকে ভালোবাসা দেখাতে, ভালোবাসা দেখানোর জন্য কে নিজের পরিবারের লোককে ভালোবাসা দেখিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচ খেতে হয়, সেখানে বাইরের লোককে, বাইরের লোককে তারা তাদের নিজেদের বাবা মা, তাদের সন্তান, তাদের স্ত্রী, তাদের স্বামী, তাদের শ্বশুরবাড়ির লোকজন, বাপের বাড়ির লোকজন তাদের ছাড়ছে না, সেখানে আমরা কারা? আমরা কেউ নই। অতএব কন্ট্রোভার্সিটা একটা ঠিক জায়গার মধ্যে রেখে ঠিকভাবে করাটাই আমার মনে হয় দরকার।
এই যে আমি বলছি প্রীতম আর রিমি এদের কথা বলছি, এই যে দিশানি, হঠাৎ করে প্রীতম রিমির মাঝে দিশানি এলো কি করে, দিশানি এলো কি করে? এই যে দাল্লি, আজকের যে দাল্লি, যিনি ক্যামেরা নিয়ে, যিনি আজকে এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে এখন ফোকাস, বাবারে কত সমাজসেবী কাজ করে যাচ্ছে, কিন্তু এই দাল্লি কিন্তু দিশানিকে প্রীতম আর রিমির মাঝখানে এনেছিল। আজকে দাল্লি কিন্তু এই রিমিকে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করেছিল, ওখানে এই ঢুকিয়ে দেবো, পা ঢুকিয়ে দেবো, এখানে এই করে দেবো, একটা ছোট বাচ্চা মেয়ে। এই মহিলা নোংরা, এই ধরনের যে নোংরা মহিলাগুলো না, এগুলো হচ্ছে সমাজের কলঙ্ক। কিন্তু কি এই সমাজের কলঙ্কগুলোকে মানুষ আজকাল সাপোর্ট করে, বাট ওটা আমার রুচিবোধ নয়। যাই হোক, যে করবে বা যারা করবে সেটা তাদের রুচিবোধ। আর এই জ্ঞানগুলো ফ্রিতে দিয়েও আমার কোনো লাভ নেই, কারণ এখন মানুষের মনোভাব, মানুষের রুচি ওইখানেই। কারণ ওই যে বলে না, ভালো জিনিসটাই তো সমাজে কম, ভালো জিনিসটা কম বলেই তো বাইরে এত নোংরামিটা ছড়ায়। কারণ কেন, নোংরা মানুষ নোংরামিটা দেখার জন্য ছটপট করে। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে পরিবারে যেতে হচ্ছে কেন ভাই, কিসের জন্য? সমালোচনা করার জন্য। নিজেরা রোজগার করবে, খাবে, দুটো টাকা ভিক্ষে দাও, আমি তোমাদের সংসার ভাঙাবো। সেখানে ব্লগাররাও চাইছে যে আমার সংসার ভাঙুক, ব্লগাররাও ভাবছে আমরাও তো আরেকটু রসকস যদি জড়ায় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ইনকাম আমাদের হবে। তাহলে এই যে মোটা চামড়ার উভয় মানুষ, ব্লগার প্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এরাই তো সমাজের আবর্জনা, নোংরা। তাহলে এদেরকে দেখার জন্য যেসব মানুষরা ভিড় করে, কিছু কিছু এরকম নোংরামো ভিউয়ার্স মানে সমাজে তো অবশ্যই ছড়িয়ে আছে, না হলে এই নোংরামিগুলো এত পরিমাণ ভিউজ পাচ্ছে কি করে, বা এত পরিমাণ তারা ভাইরাল হচ্ছে কি করে? বাট ওই যে বলে সম্মান বিকানো আর সম্মানটাকে ধরে রাখা, দুটো ব্যাপার, তাই না? ভদ্রতা বিক্রি হয় না বাজারে যে সেটাকে তুমি বাড়িতে কিনে আনবে, ভদ্রতাটা নিজের মধ্যে সাজিয়ে রাখতে হয়। তাহলে যে সমস্ত ভিউয়ার্সরা ভালো জিনিস পছন্দ করে, ভালোভাবে ভিডিও করা পছন্দ করে, আমরা মানুষরা তাদের জন্য, অবশ্যই তাদের জন্য নিজস্ব মতামত তুলে ধরবো, মানুষের ভালো চাইবো, ততটুকুই বলবো যতটুকু তাকে বলা যায়। যে বা যারা মেন্টালি অ্যাটাচড হবেন, সেটা ভিউয়ার্স বলেন বা ইয়ে বলেন, নিজেদের মাথা খারাপ করবেন, পাগল হবেন আর মেন্টালি ডিপ্রেসড হয়ে যাবেন। তাই একটাই কথা বলবো যে এই সমস্ত হচ্ছে খেলা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে হাত লাগিয়ে ব্লগারদের খেলা। তারা জানে তাদের ক্রিয়েটিভিটি মানে হচ্ছে নোংরামো ছড়ানো, বিক্রি করা আর টাকা ইনকাম করা। তাহলে আপনাদেরকে সেই জায়গাতেই বুঝে নিতে হবে, মেন্টালি অ্যাটাচড হতে যাবেন না। পরিষ্কার কথা, যে বা যারা আমার কথা শুনবেন ভালো, আর যে বা যারা না শুনবেন, যারা মেন্টালি অ্যাটাচড হয়ে যাবেন তারা জানবেন যে যে বা যারা এই কাজগুলো করছে এমনি না, প্রত্যেকের ভিডিওতে মনিটাইজেশন অন আছে, তাহলে তারা কিন্তু টাকার জন্যই এই কাজগুলো করছে। পরিষ্কার কথা, টাকার জন্যই করছে। আজকে কি বলে সৌমালি অধিকারী টিনুকে বলেছিল যে, টিনুকে বলেছিল, মানে সরি টানদীপকে বলেছিল যে মেয়েটা সে পুরোনো দিনের কথা ভেবে চুপ করে যা, কি দরকার নিজের সম্মানটাকে উছালবার, কি দরকার নিজের সম্মান, নিজের পরিবারের সম্মান, এগুলো কেন বিক্রি করছিস শুধু শুধু, দরকার নেই। তাহলে কি সৌমালি অধিকারী যথেষ্ট ভদ্র। এইরকম ভদ্র মানুষ একবার বলে দিল, বলে দিয়ে চুপ করে গেল। কেন না সে আর পাকের মধ্যে হাত দিতে চায় না, যত পাক ঘাটবে তত নিজের গায়ে পাক আসবে, কাদা আসবে। তাহলে ভদ্রতা একে বলে।
বাকি যারা পাক ঘাঁটার জন্য দিন রাত ভিডিও দিয়ে যাচ্ছে এরকম এরকম করে, তাহলে সেগুলো কি? ওগুলো পাক ঘাঁটার জন্যই এসেছে, কারণ তারা জানে যে এই নোংরামিগুলো করলে আমরা দুটো টাকা পাবো, আমার দুটো ইনকাম হবে। তাহলে বুঝতে পারছেন সবাই এখানে ইনকামের জন্য বসেছে। রসিয়ে কষিয়ে মাল মশলা দিয়ে ঠিক যেরকমভাবে ঘর বাড়ি তৈরি হচ্ছে, ঠিক সেই রকমভাবে রসিয়ে কষিয়ে মাল মশলা দিয়ে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছে, আর আপনারা টুপুক করে গিলে নিচ্ছেন। তাহলে বুঝে নিন কি হচ্ছে। এটাই মোদ্দা কথা। তো যে যত অ্যাটাচড হবেন তার তত লস। অতএব আমি অন্তত as a controversy creator video করি, জাস্ট সমালোচনা করি, কাউকে মনে নিই না, কেউ আমার প্রাণের নয়, কেউ আমার মনের নয়, কেউ আমার জীবনের নয়, কেউ না। আমার পরিবার অবশ্যই, আমার ইউটিউব পরিবারের মানুষগুলোকে আমি অবশ্যই ভালোবাসি, যারা আমার পাশে আছেন, যারা আমাকে সাপোর্ট করছেন, কিন্তু তারপরেই আমার পরিবার, আর আমার কাছে কেউ না, কেউ না। মনিটাইজেশন অন করে ভিডিও করতে বসেছি, শুধু সমালোচনা করব, দায়রার মধ্যে থেকে যতটুকু বলা যায়, তার বাইরে বেরিয়ে নয়। নিজের রেপুটেশন বজায় রেখে, নিজের পরিবারের সম্মান বজায় রেখে, আমার মনে হয় সমালোচনা একই বলে। কিন্তু অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে যে মানুষ এগিয়ে যাবে, যে মানুষ হিংস্র হবে, যে মানুষ অতিরিক্ত তেল ঝাল মশলা দিয়ে কষিয়ে খাবার খাবে, স্বাভাবিক স্টোম্যাক তো পচবেই, এমনকি লিভারও বাদ দিয়ে দিতে পারে। এরকম ঘটনা তো ঘটছেই। লিভার যাবে, স্টোম্যাক যাবে, সবই শরীর থেকে একটা একটা করে বাদ চলে যাবে। তো সেটা যাওয়া ভালো না দায়রার মধ্যে থেকে ভিডিও করা ভালো? অতিরিক্ত তেল ঝাল মশলা না মেশানো খাবার খাওয়া ভালো। অনেক কিছু বুঝে গেছে তোমরা সবাই। চলো সবাই খুব ভালো থেকো। আমার মনে হলো ভিডিওটা করার, সেই জন্য আমি করলাম। চলো বাই।